লালবাড়ির দরজা আমরা ছাড়বো না।
পুরো এসএসসি ভবনটাই ঘুঘুর বাসা,
মমতা ব্যানার্জি নেই।
প্রাতিষ্ঠানিক দুর্নীতি যদি চাকরি গিলে খায় তাহলে তো নিতে হবে এই সরকারকেই এই দায়। এই মুহূর্তে এই লালবাড়ি বা এসএসসি ভবন কার্যত জলের নিচে। জলের নিচে আজ শিক্ষা, জলের নিচে শিক্ষা থেকে সংস্কৃতি। আজকে আবারও পথে নেমেছেন চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। এবারে উন্নয়নের জলের নিচে আজকে এসএসসি ভবন।
বাড়িটাই লালবাড়িটা এসে বসেন, সেই লালবাড়িতে কিন্তু এই ঝড় ঝঞ্ঝা বৃষ্টি বাদল যাই হোক না কেন, এই লালবাড়ি থেকে কিন্তু আমরা যাব না। লালবাড়ি থেকে সেদিনই মুখ ঘুরিয়ে নেব যেদিন যোগ্যদের তালিকাটা দেবেন। যোগ্যদের তালিকা না দেওয়া পর্যন্ত, দু হাজার ষোলো এসএলএসটি প্যানেলকে না ফেরানো পর্যন্ত এই লাল বিল্ডিংয়ের কাছে আমরা আসবো। আপনাকে আটচল্লিশ ঘন্টা ঘিরে রেখেছিলাম, এরপর নয় নয় করে হলো আপনাকে এক সপ্তাহ ঘিরে রাখার মতো আমরা ক্ষমতা রাখি। এই রকম জায়গায় আমাদেরকে নিয়ে যেতে বাধ্য করবেন না। আজকে ভাবলেন কি প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে, আর উনি বললে বেরোবে নাকি?
কেন ফিরহাদ হাকিম বলছেন
উনি বললে বেরোবে নাকি? উনার কথাতেই চলবে নাকি? উনি বরঞ্চ একজন অপদার্থ মহানাগরিক রাজ্যটাকে বারবার কলকাতাটাকে এই অবস্থায় নিয়ে এসেছেন। টেমস মানি বা টেমস নদীকে এখানে উনি তুলে নিয়ে চলে এসেছেন লন্ডন থেকে। তো আমরা তো রাস্তায় নামবো, রাস্তায় কে নামতে চায়? রাস্তায় তো নামতে চাই না আমরা। আপনারা যদি পরিষেবা, নাগরিক পরিষেবা ঠিকঠাক করে দেন, প্রত্যেকটা নাগরিক যদি নাগরিক পরিষেবা পায়, আমাদের নামতে হবে না। আমাদের চাকরি যদি না চলে যেত আমরা কি রাস্তায় আসতাম নাকি? আমরা অফিসিয়াল কাজে আসতাম, আমাদের কোনো ডকুমেন্টের কোনো কিছু কাজ থাকলে তখন আমরা আসতাম। আজকে আমাদের আসতে হচ্ছে কি না, আমি যোগ্য না অযোগ্য এই প্রমাণটা নেওয়ার জন্য এখানে আসতে হয়েছে। রেকমেন্ড করে কে? রেকমেন্ডিং অথরিটি কে? ওনাকে তো আমরা প্রশ্ন করেছিলাম সিদ্ধার্থবাবুকে, যে বলছে আমি হচ্ছে আপনি তো আমাদের অভিভাবক, বলছে আমি কেন এক অভিভাবক হতে যাবো? আমি অদ্ভুত কথা বলছেন আপনি। আপনি রেকমেন্ডিং অথরিটি, আপনি রেকমেন্ডেশন দিয়েছেন আমি যোগ্য না অযোগ্য। বলছে পর্ষদ কী করলো? আমি পর্ষদ তো অ্যাপয়েন্টমেন্ট লেটার দেয়, পর্ষদ তো কখনো রেকমেন্ড করে না। আপনি রেকমেন্ডেশন লেটার না দিলে আমাকে বোর্ড হচ্ছে কখনো অ্যাপয়েন্টমেন্ট লেটার দিতে পারে না। আর হ্যাঁ, হঠাৎ আমরা এই বঙ্গে দেখেছি যে এরকম করাপশান দেখিনি যে রেকমেন্ডেড রেকমেন্ডেশন লেটার কমিশন দেয়নি, পর্ষদ অ্যাপয়েন্টমেন্ট লেটার দিয়ে দিয়েছে। তো এই জন্য আমরা বলছি লালবাড়ির দরজা আমরা ছাড়বো না। আমাদের যে যোগ্য চাকরিহারাদের চাকরিটাকে দু হাজার ষোলো প্যানেলে ফেরাতে হবে, নাহলে কিন্তু লালবাড়ির দরজা বারে বারে আসবে।
পুরো এসএসসি ভবনটাই ঘুঘুর বাসা। শুধু আঠেরোশো ছয় হবে কেন? এই আঠেরোশো ছয় এলো কী করে? আমার মতে যারা চাকরি চুরি করেছে এবং যারা চাকরি চুরি করে বিক্রি করেছে এবং যারা কিনেছে, উভয়ই সমান দোষী। যদি যারা চাকরি চুরি করেছে, মানে যারা যারা যোগ্য শিক্ষক শিক্ষয়িত্রী এবং শিক্ষাকর্মীদের চাকরি চুরি করে অযোগ্য ক্যান্ডিডেটরা যারা ঢুকেছে, তাদের যেরকম বারো পার্সেন্ট সুদে টাকা ফেরত দিতে বলা হয়েছে, ঠিক সেরকমই আমাদের ক্যাবিনেট সহ যারা যারা এই চুরির সঙ্গে যুক্ত তাদের প্রত্যেককে একদম টানতে টানতে কোর্টে নিয়ে যাওয়া উচিত।
হাসি আনন্দে ঠাট্টায় মজায় দিন কাটাচ্ছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, সেই সেটাও বেশি দিন চলবে না। অযোগ্য শিক্ষকদের তালিকা প্রকাশিত, যোগ্যদের তালিকা কেন দেয়া হচ্ছে না? দিয়ে দিলেই তো আমাদের এই জলে এভাবে বিরত হয় না। সুতরাং আমরা জলে বেরিয়েছি কেন, সেই প্রশ্নের উত্তর দিক। ওনাদের মতো কিছু চোরেদের জন্য, ওনাকে আমি চোর ডাইরেক্ট বলছি না, ওনারই মন্ত্রিসভার একটা চোর পার্থ চ্যাটার্জি, চাকরি চোর, মাস্টারমশাইদের শিক্ষকতার মতো চাকরি চোর, তাদের জন্য আমরা আজকে জলে।
দায়বদ্ধতা বলে কিছু জিনিস মমতা ব্যানার্জির নেই।
আজকের এই যে বলছে না ববি কি না কে বলেছে না মুখ্যমন্ত্রী কেউ বার হবে না, আচ্ছা যা পেটের দায় তো ওদের কিছু নেই, হাত পাতলেই তো টাকা আসে, তাহলে এরা কেন এসছে? এদের সম্মানের অসম্মান হচ্ছে। একত্রিশে ডিসেম্বরের পরে কি হবে ভগবান জানে, তাহলে সেই দায়টা কে নেবে? সেই টানে এরা এসছেন যে। সুতরাং অবশ্যই উচিত মাননীয় চেয়ারম্যানকে বলবো, মমতা ব্যানার্জি আপনি নির্দেশ নির্দেশ দিন যে বাকি টেন্টেডদের নাম প্রকাশ করুক, আর এরা যেন সসম্মানে এই পরীক্ষার মাধ্যমে এরা যেন ফিরে যেতে পারে এদের স্কুলে। তাহলে সমাজে এই সমস্ত শিক্ষক শিক্ষিকাদের সম্মান থাকবে এবং আমি একজন শিক্ষক মশাই হিসাবে এদের পাশে সাথ দিয়েছি।